প্রমাণ মুনজির ইবনু জুবাইর, আসমা বিনতে আবু বকর, আবু বকরের মেয়ে আসমার জন্য একটি পোশাক নিয়ে আসলেন। এই পোশাকটা হাদিয়া, উপহার নিয়ে আসলেন। কি আনলেন? উপহার। উপহারটা এনে তিনি আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে পাঠিয়ে দিলেন। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই বয়সে তিনি অন্ধ হয়ে গিয়েছিলেন, চোখে দেখছিলেন না। তিনি পোশাকটা ধরে বললেন, উহ, এই পোশাকটা তার কাছে ফেরত পাঠাও। তাকে বলা হলো, এই পোশাকে তো আপনার শরীরের কোনো কিছু বোঝা যাবে না। তো তিনি বললেন, এটা দিয়ে শরীরের ভেতরের অংশ দেখা যাবে না, কিন্তু এর মাধ্যমে আকার আকৃতি বোঝা যাবে, আকার আকৃতি প্রকাশ পেয়ে যাবে, এই জন্য এই পোশাকটা তার কাছে ফেরত পাঠাও। সুবহানাল্লাহ। তাহলে এই পোশাকটা অতঃপর তার কাছে ফেরত পাঠানো হলো। পোশাকটা তিনি নিতে চাচ্ছিলেন না, অথচ এই পোশাকটা এত পাতলা ছিল না। শায়েখ সাফারিনি তিনি বলেছেন, যদি পোশাক এমন পাতলা হয় যেই পোশাক শরীরের ভিতরের অংশ দেখা যায়, সে পুরুষ হোক অথবা নারী হোক, এই পোশাক পরা তার জন্য বৈধ নয় এবং এই পোশাক পরে তার জন্য সালাত আদায় করাও বৈধ নয়। কিছু কিছু মুফাসসিরিন কেরাম বলেছেন, যেই পোশাক পরে তার সালা তার শরীরের ভেতরের অংশ দেখা যায়, এটা পরা আর না পরা সমান। লজ্জা স্থান খোলা রেখে যদি সালাত আদায় করে। পুরুষের সতর হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত, নাভি থেকে হাঁটু পর্যন্ত একজন পুরুষ তাকে ঢেকে রাখতে হবে। আর নারীরা যখন সালাত আদায় করে তাদের জন্য হচ্ছে মুখ খোলা রাখতে পারবে আর হাতের কবজি খোলা রাখতে পারবে। তাদের পায়ের পাতার উপরের অংশ কিন্তু ঢেকে রাখতে হবে। তাদের পায়ের পাতার যে নিচের অংশ এটা ঢাকা শর্ত নয়। এরকম পোশাক যদি হয় যে লজ্জাস্থান খোলা থাকে, আপনি প্যান্ট পরেছেন, হতে গেলেন, তখন আপনার পিঠের কিছু অংশ বের হয়ে গেল, পিছনের ব্যক্তিরা লজ্জাস্থান যদি দেখে দেখে আর আপনার পিঠের যদি কিছু অংশ বের হয়ে যায়, তাহলে আপনার এই সালাত হবে না।